ঘুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ার ভালোবাসায় ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা রেসিপি ভিডিও নিয়ে। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল। এখানে কিছু মুসুরির ডাল নিচ্ছি, একটু লবণ আর তিনটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ কুচি চার ফালা করে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিলাম। এই দেখো সিদ্ধ করা হয়ে গেছে, চুলায় দিলাম, ওটা আর ভিডিও করলাম না। এই তো দেখো সুন্দরভাবে একটু পানি নেই, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দেখো ব্লেন্ডার জারে কিছু ধনে পাতা দিয়ে দিয়েছি আর ডালগুলা দিয়ে দিব। কি বানাবো আমার সাথে থাকো, দেখতে থাকো তোমরা। চলে আসলাম ব্লেন্ডার করে নিয়ে, কিন্তু আমি ব্লেন্ডারে করতে পারিনি, পাটায় করে বেটে নিছি। ব্লেন্ডারে হচ্ছিল না কেন জানি, পরে এই যে পাটায় করে নিয়েছি। নিয়ে তো কড়াইতে একটাতে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে ডালটা, বাটা ডালটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব। তারপর ভেজে ঠান্ডা করতে রেখে দিলাম। এখানে দেখো আর একটা হাঁড়িতে কিছু পালং শাক নিয়ে নিচ্ছি। ভাবতেছো ডাল আবার পালং শাক দিয়ে কী হবে? থাকো, টপ সিক্রেট কি করতেছি দেখো। স্বাস্থ্যকর একটা বিকেলের নাস্তা বানাবো তোমাদের জন্য। এই তো দেখো পালং শাকটা ফু খুব হাই হিটে আমি সিদ্ধ করে নিব, মানে হালকা ভাপ দিয়ে নিব যে গন্ধটা একটু চলে যায়। পরে আবার ঢাকনা দিয়ে দিলাম। বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। আর আমার ভিডিওতে যারা নতুন সবাইকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও। যারা ইতিপূর্বে করেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখো ব্লেন্ডার করে নিয়েছি, শাকটা ঠান্ডা হওয়ার পর আমি ব্লেন্ডার করে নিয়েছি। এই যে দুই কাপ আটা দিয়ে দিয়েছি। এটা আটা, ময়দা না, সাদা আটাগুলা। এই তো এই আমার আটাটার এই আমি শুধু শাকে শাক দিয়েই মাখাবো, অল্প অল্প করে দিতেছি আর মাখাইতেছি। যতটুকু লাগবে অতটুকুই দিব, সব একসাথে দিলে আবার বেশি হয়ে যাবে, সেজন্য অল্প অল্প করে দিতেছি। এই তো এখন সবগুলোই দিয়ে দিচ্ছি। আমার পুরোটাই লাগছে। ওখানে দুই আটি পালং শাক, পালং শাক তো তোমরা জানো ভাপ দিলে কিছুই থাকে না। আর আমি কোনো পানি ইউজ করি না, চুলায় একটু হালকা লবণ দিয়ে সে ভাপ দিয়ে নিচ্ছি, তাতেই তোমার পানি বের হয়েছে ওগুলা। আর সব পানি সহই ঠান্ডা করে আমি ব্লেন্ডার করে নিয়েছি। তোমরা ঠান্ডা করে ব্লেন্ডার করো, না হলে কিন্তু সমস্যা হয়ে যায়। তো এখন একটু তেল মাখায় হাতে ভালো করে আটাটা মেখে নিতেছি। আমার একটু হাতে ব্যথা পেয়েছিলাম, যার কারণে আমি একটা ব্যান্ডেজ লাগিয়ে নিছি। এই তো এভাবে রেখে দিব।
এই যে ভালো করে মথে তারপরে ছোট ছোট বল করে নিব। ওভাবে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, তারপরে ভালোভাবে মথে নিছি। পরে ওই যে ব্যান্ডেজটা আবার তুলে ফেলেছি। এখন দেখো দেখো রাবারের মতন হয়ে গেছে গিয়া আটাগুলা। দুই হাত দিয়ে এভাবে আর বেলে নিলাম না, হাত দিয়ে টেনে টেনেই করে দিলাম। এই দেখো ডালটা আমার এভাবে হয়েছে, একদম ঝরঝরাও না, একবারে লেটকাও ছিল না। এই দেখো এখন সবগুলো ঢুকাইয়া আমি আস্তে আস্তে মুখ বন্ধ করে আর গোল গোল করে বল করে নিব, সবগুলো একসাথে করে নিব। আমার সাথে আমার মেয়েও আছে, তাকে তুমি তোমরা দেখতে পাবে না, সে আড়ালে আছে। এই তো একটা আমি করেছি, তোমাদেরকে দেখালাম কিভাবে ভরে। তারপরে এই যে সবগুলো একইভাবে করে নেব, অনেকগুলো হয়েছে ছোট ছোট করে। এখন দেখো কতগুলো হয়েছে, প্রায় পনেরো বিশটার মতন হয়েছে। তারপরে একটা ফিরা নিয়ে নিলাম রুটি বেলার। আমি সবসময় পাটাই বানাই, আর ফিরাটা এখন আর ইউজ করা হয় না, পাটাটা নড়ে না টাইসের উপরে। এখন আমি ডাইনিং টেবিলের উপরে বসে বানাইতেছি। একটু তেল তেল দিয়ে ফিরা এবং বেলুনে সুন্দরভাবে মাখায় নিলাম, তাহলে আর শুকনো আটা দেওয়া লাগবে না। এখন এই যে হাত দিয়ে একটু চাপ দিয়ে চ্যাপটা করে হা আস্ত হাতে, একবারে আস্ত হাতে ছোট ছোট লুচির মতো বেনে নেব। এই তো পালংয়ের ডালপুরি বানাইলাম, এটা হলো পালংয়ের ডালপুরি। এভাবে সবগুলো সুন্দরভাবে আবার বেলে নিব আমি। এই তো বেলা কমপ্লিট, দেখো কত সুন্দর হয়েছে। এত দেখছো, বেশি মোটাও না আর একেবারে পাতলাও না। এভাবে আর একটা তোমাদেরকে দেখায় দিতেছি আমি কিভাবে বেলে নিলাম লুচিগুলা বা ডালপুরিগুলা। পুরি বলতে পারো, লুচি বলতে পারো, আমরা পুরিই বলি, ডালপুরি ডালপালং। এখন অতিরিক্ত হয়েছে, সেজন্য এই যে কাগজ ছোট ছোট টুকরা করে একের পর এক দিয়ে কিছু রেখে দিব। আটটা রাখবো, আমরা আজকে বিকালের নাস্তায় ভেজে খাবো চারজনে আটটা, দুইটা করে। এই তো দেখো সবগুলা একের পর এক দিয়ে সুন্দরভাবে রেখে দিলাম। এই তো সব দেওয়া হয়েছে। এখন উপরে একটা কাগজ দিয়ে বক্সটারে আটকায় দিব, ঠিক আছে। এখন একের পার্ট বাই পার্ট সবগুলা আমি লুচি এখানে রাখলাম। ওই যে দেখো কিছু এখনও বেলা হয় নাই, সেগুলো রয়েছে, ওগুলো আমরা বিকেলে খাওয়ার জন্য রেখে দিলাম। এভাবে দু এটা দুপুরবেলা করে রেখেছিলাম। এই তো পরে সবগুলো আবার বেলে নিয়েছে। দেখো আটটা আছে এখানে, সবগুলো বেলে তেল দেওয়ার কারণে কিন্তু একটার সাথে একটা লাগেনি। এই তো কড়াইতে কিন্তু তেল গরম দিয়েই গেছি আমি, খুব লো হিটে রেখে দিয়েছিলাম। এখন দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব, দেখবা ফুলে গেছে। দেখছো কত সুন্দরভাবে ফুলে উঠেছে, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। এই তো একটা তুলে দিলাম, উল্টায় দিতেছি একে একা। এখন সবগুলা পুরি আমি ভেজে নিব। এভাবে খেতে কিন্তু খুব মজা হয়েছিল।
উপ একদিকে স্বাস্থ্যকর, উপরে শাক। আমার বাচ্চারা কিন্তু পালং শাক খেতে চায় না, আর পালং শাকে কিন্তু প্রচুর ভিটামিন থাকে, কিন্তু তারপরও বাচ্চারা খাবে না। আমার কাছে একসময় ভালো লাগে না, এখন খুব ভালো লাগে। একে একে সবগুলো লুচি ভেজে নিব, তোমরা আমার সাথে থাকো। একটা লুচিও কিন্তু আফোলা ছিল না, সবগুলা ফুলে গেছিলো সুন্দরভাবে। আমি কিন্তু কোনো কর্নফ্লাওয়ার ব্যবহার করিনি। এই তো দেখো সবগুলো লুচি ভাজা হয়েছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। এভাবে বানিয়ে খেতে পারো যে বাচ্চারা শাক খায় না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।